যাদের কষ্টের কারণ হয় বিদায় আমরা কখন আমাদের শব্দ দিয়ে কাউকে কষ্ট দিতে হতে দেবো না আল্লাহ আমাদের সবাইকে কফি রাখবো তার সাথে আপনার কষ্ট হবে না তার সাথে বুঝতে আপনার অসুবিধা হবে না ভিন্ন আগে করতে গিয়ে কেউ কাউকে থোকা দিও না প্রতারণা করো না ত তোমরা একে অন্যের সাথে সত্যতা বিদ্বেষ পোষণ করবেন এটা আল্লাহর জমিনের সবচেয়ে বড় জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি একজন মুসলমান একমতের অনুসারী আরেক মতের অনুসারীকে ভাই বলতে অসুবিধা হবে না আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কামড়াকামড়ি করবো না

এবং তোমাদের কেউ জানো আরেকজনের কেনাবেচার উপরে মুসলমানের সাথে শত্রুতা করা যাবে না